দেখতে পাচ্ছি এখানে অনেক গরু, বিশাল গরু।
বিক্রি করার জন্য।
এই যে এই বিশাল গরু,
আর সম্মানিত ব্যাপারী ভাই আমার,
যে আমরা লাইভে যুক্ত হয়েছি।
সম্মানিত ব্যাপারী ভাই, লাভের অল্প ভালো, লসের কিন্তু কোনোটাই ভালো না।
এখানে বিশাল গরু, মহিষ এবং দেখা যাচ্ছে এখানে
তাই অল্প লাভ হয় বেঁচে দেন, আবার দুটো কিনেন ডোগায় ঢোকার।
বিশাল একটি গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা দাম চাচ্ছে কত?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধানে, চোর শিকার বাটপার পকেট মাল জালবাজি, হুঁশিয়ার সাবধান।
দাম চাচ্ছে কত? 10 লক্ষ চাচ্ছে। এটা কোথাকার গরু? এটা কোথাকার গরু?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। এই জাতের নাম কি?
ধন্যবাদ সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাই বাবা।
এটা কোন জাতের গরু?
বুঝলাম
এটা কোন জাতের গরু?
ফিরিয়ান জাত।
ও, বীরজান জাত। কয়টা গরু নিয়ে আসছেন?
একটা এটাই পালা আমাদের।
একটাই নিয়ে আসছেন, পালা গরু। কত হলে বিক্রি করবেন এটা?
6, 6.5, 7 হলে বিক্রি হয়েছে।
আসছেন কবে?
3 দিন হলো আসা।
3 দিন আসছেন। ও, একটাই নিয়ে আসছেন।
একটাই।
ও, ধন্যবাদ ভাই। অসংখ্য গরু দেখতে পাচ্ছি। ও, অসংখ্য গরু। এপাশে একটা, এটা কেমন জাতের দেখা যাচ্ছে। এটা কি দুম্বা? ও, এটা দাম কত?
দাম চাচ্ছে 2,70,000।
2,70,000 চাচ্ছেন। ও, এটা কোথাকার?
পাবনা শুধু
পাবনা ঈশ্বরদী বড় হয়েছে। জাত কোথাকার?
যা দিন দেখতে না
হ্যাঁ, ও, সৌদি একটা জাত আছে না, আর ওই
ওটা চোখে দেখে নেই, ওটা কোনো বেশি করে লাভ।
ও আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
দর্শক কাস্টমার যেটা পায় তাকে নির্ধারণ করে।
ও, কত দাম হইলে বেচবেন আপনি? কত দাম হইলে বেচবেন?
ওটা তো মনে করো যে ওটা করতে থাকা যায় না, ওটা তো আমি দাম চাইছি, 10 ভিতরে এসে যেটা করে ওটা
একটাই নিয়ে আসছেন?
একটাই আনিছি
কোত্থেকে আসছেন?
না, ওটা করা যাবে না।
আমি দাম চাইছি, এখন তারা দেখবে, দেখে এসে 2,70,000।
এটা কত কেজি হতে পারে?
এটা 100 কেজি পার হবে।
100 কেজি পার হবে।
এটা তো ওজনের ভাই বিক্রি হয় না, এটা শখে মানে একজন কুরবানি দেয়।
আমি গাবতলী হাটে একটি দুম্বা দেখতে পেলাম, এই মনে হয়।
ভাই ভাই কোত্থেকে
আমি আসছি মিরপুর 10 নম্বর থেকে, বাজার গরুহাটি বাজারে দেখতে আসছি। আমি এসে একটা দুম্বা দেখলাম, বেশ সুন্দর হয়, তাহলে দামে বললে নিতে পারবেন। ধন্যবাদ।
আপনি কি নিতে আসছেন? কি মানে কি গরু না কি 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 মূলত কি কিনতে আসছেন?
আমি মূলত গাবতলী হাটে, আমি ঢাকায় থাকি দীর্ঘ 10 বছর থেকে, কিন্তু আমি কখনো গরু হাটিটা দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
কেমন লাগছে দেখে?
বেশ ভালোই লাগছে, কিন্তু গরু যে পরিমাণে উঠছে সেই পরিমাণে কেনার জন্য লোক খুব কম সংকট দেখা যাচ্ছে।
সবাই ঘুরতে আসছে আর কি।
সবাই ঘুরতে আছে বেশিরভাগ দেখতে গেলে।
আর এমনি মূলত কেনা বেচাটা মানে আগামীকালকে থেকে মোটামুটি শুরু হবে।
গতকাল আরো 2 দিন যেহেতু আমাদের সময় আছে, 2 দিনের মধ্যে যদি কাস্টমার বাড়ে তাইলে গরু এলার জন্য সুবিধা হবে। বর্তমান গরুর হাটের সমস্যা দেখা যাচ্ছে, লোক শুধু ঘুরতে আসায় বিক্রি কম হচ্ছে।
এই গরুগুলা মানে কেমন? এইটা
গরুগুলা মোটামুটি ভালোই, কিন্তু গরুগুলা সবাই গরু বসে আছে, কিন্তু দাম করার মতো লোক পাচ্ছেন না তারা।
এটা দাম চাচ্ছে কেমন মনে হচ্ছে?
দাম কাস্টমার আসলে তবে না ওরা দাম সঠিক বনে যাবে, কিন্তু কাস্টমার না পাইলে তো আমার মনে হয় না যে এদের দামটা এখনো লাভ হবে।
না, সবাই একটা ধারণা হয়েছে যে গাবতলীতে একটু দাম বেশি চায়, এটা কি সঠিক কিনা?
দাম বলতে কি, এটা আমি গরু নিয়েই এরা দাঁড়িয়ে আছে, কিন্তু তার গরু যেটা দাম করবে এইরকম লোক কোথাও দেখলাম না। আমি 2-3 গলি ঘুরলাম,
সবাই উৎসুক জনতা দেখতে আসছে, এই তো।
শুধু উত্তর জনতা হ্যাঁ দেখতে আসছে।
ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে অসংখ্য দেখতে পাচ্ছি, এই গরুটা ঘুমিয়ে আছে,
আপনারা এটা কোন ইয়েতে লাইভে ছাড়বেন?
লাইভে আছি।
লাইভে আছে আচ্ছা।
তোমাদের বাড়ি কোথায়?
বাগবাড়ি বড় বাজার।
Shams
Shams stick.
Isti. তোমাদের বাড়ি কোথায়?
বাগবাড়ি বড় বাজার।
তুমি এখানে আসছো কি জন্য?
গরু দেখতে।
গরু দেখতে আসছো।
জি।
আজকেই প্রথম আসছো না এর আগেও আসছো?
এর আগেও 3-4 বার আসছি।
পড়ো
মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল।
তুমি। এবছর গরু কেমন দেখতেছো? মানে বেশি না কম, না দাম কেমন মনে হচ্ছে তোমার?
এবার দেখতে পাচ্ছি।
বেশি দেখতে পাচ্ছ।
জি।
তুমি প্রতি বছরই আসো?
জি।
ও, চলো দেখি, বড় বড় গরু আছে এ পাশে, তো অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। আমরা গাবতলী পশুর হাট থেকে এখানে দেখতে পাচ্ছি বিশাল বিশাল দুইটা মহিষ। এই যে এটা বিশাল দুইটা মহিষ দেখা যাচ্ছে। এ পাশে গরু, এতে ক্রেতা বিক্রেতারা দরাদরি করছেন। অসংখ্য গরু দেখতে পাচ্ছি। ভাই, এই মহিষ কাদের? আপনাদের? আচ্ছা, এই পাশে আমরা বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই কাকারা কিনতে এসেছেন।
বলেন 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 আগে।
ভাই, এই ছাগল কত চাচ্ছেন?
চাচ্ছি 18,000 টাকা।
18,000। এটা কি দেশি ছাগল না? এটা কোন এলাকার ছাগল? এটা কোন এলাকার?
এটা মামি সিং জামালপুর থেকে আনছিলাম।
এটা কোন এলাকার ছাগল?
মামি সিং জামালপুর।
জামালপুর থেকে আপনি আসছেন?
জি,
ও, কয়টা ছাগল নিয়ে আসছেন?
101 পিস
বিক্রি করছেন?
বিক্রি করছে, 15-16টা বিক্রি করছে।
ও, কেমন এখানে বেচা বিক্রি?
এটা কম কম বেশি করে বিক্রি করতেছি।
ও, আরো দুই একদিন আছে এই জন্য।
হ্যাঁ, নিয়ে আসেন, কাস্টমার নিয়ে আসেন, কালে খামিশ করে খাইবা যাও। যাও, ভালো এলে সব আরো ভিতরে বাইরে আছে, এটা আছে সব।
ওইগুলো কতজন আসছেন আপনারা?
আমরা হচ্ছে চারজন।
সাদাগুলি
সাদা করে ভেড়া ভেড়া ভেড়া
ভেড়া বলে।
সাদা ভেড়া। 28,000 দিয়ে। হ্যাঁ, কত দিবেন? কত দিবেন? দাম আছে না? হ্যাঁ, আমার আটকাছে আপনার, এখন যান, এখন যান।
ভাই ওই লাল ছাগলটা কত ভাই হবে?
ওরা লাল ধরনের 21,000 টাকা দাম বলে ভাই, 21,000 টাকা দাম বলে।
দাম বলে। এটা কি জাত এটা?
ভাই দিন ভরা জিনিস আপনারা খালি মিডিয়া এগুলি করেন, বেচবো কেমনে কি করবো?
এটা রাম ছাগল।
কাস্টমার জায়গা আপনাকে দেখলে কত ফাইনাল করবেন কোন ভাই, সর্বনাশ হয়ে গেল ভাই।
হ্যাঁ,
নামাজ হবে ইনশাআল্লাহ। নামাজের পরে কথা বলবো যদি আল্লাহ বাঁচায় রাখে। নামাজের পরে কথা, নামাজের মধ্যে কোনো কথা নাই।
এখন আমি কি বলবো?
তবে আপনাদের মালামাল টাকা পয়সা হেফাজতে রাখবেন সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার ও ব্যাপারী ভাইয়ের আমার।
তারপরে হলো উনি 11,000 টাকা ঠিক, কিন্তু না না এত দামে তো নিব না আমরা।
আমরা একটি ভেড়া দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য ছাগল ভেড়া রয়েছে, কিন্তু এখানকার ব্যবস্থাপনা একটু, এখানে অনেক ছাগল দেখতে পাচ্ছি।
নাম কি ভাইয়ের চ্যানেলের?
Shams Esti। এখানে বিশাল বিশাল কয়েকটা গরু দেখতে পাচ্ছি। বিশাল একটি গরু দেখতে পাচ্ছি। বাতাস দেওয়া দরকার হয়। এই গরুটা কার? আপনাদের? ঠিক আপনাদের? এর দাম চাচ্ছে কত?
4.15।
হ্যাঁ,
4.15।
4.15 চাচ্ছে। ভাই কি দেখতে আসছেন? ভাই কি পছন্দ হয়েছে?
আমার মোটামুটি ভালোই লাগছে, এই ধরনের গরু আমার
ভালো।
একটু কথা বলবেন?
কি জিজ্ঞেস করবেন?
কোত্থেকে আসছেন কি?
অবশ্যই। দাঁড়ান ভাই, ভাই বাসায়।
বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি বলেন।
ভাই, গরুটা মনে হয় আপনার পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই লাগছে গরুটা।
ভাই কোত্থেকে আসছেন?
আমি আসছি মিরপুর শেওড়াপাড়া থেকে।
শেওড়াপাড়া থেকে। আচ্ছা, গরু কি আরো দেখছেন?
গরু মাত্র দেখা শুরু করছি, 1 ঘন্টা হয়েছে, আরো দেখবো পুরোটা, দেখার পর যদি পছন্দ হয় নিবো, না হলে কালকে আসবো, আরো 2 দিন আছে সম্ভব।
কি আপনি কি বড় সাইজের খুঁজতেছেন নাকি মাঝারি সাইজ খুঁজতেছেন?
আমরা মাঝারি একটা কিনছি, আর একটা মাঝারি বা বড় কিনতে পারি আর কি।
ও, মাঝারি কিনছেন, কোত্থেকে কিনছেন?
এর আগে দিয়াবাড়ি থেকে কিনছি, এবার আসি গাবতলীতে।
ও আচ্ছা, সাধারণত এই গাবতলীতে বড় বড় গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ, গাবতলী হচ্ছে বড় গরুর জন্য ভালো, আর মাঝারি কিনতে হলে আমি বলবো যে আপনারা দিয়াবাড়িতে যান বা কচুক্ষেতে যেতে পারেন। যদিও কচুক্ষেতে গরু বেশি একটা আসে না, আমাদের বাসা ওদিকেই।
ও, তো এটা আপনার দাম শুনে কেমন মনে হচ্ছে?
উনি তো দাম বলছে 15 লাখ, উনি চাইছে একটা দাম চাইতেই পারে উনি। এখন আমরা দেখতেছি আর কি, ভালো না।
ভাই আপনি কি করেন নাকি?
আমি আপাতত পড়াশোনা করছি।
ও, আপনাদের কেমন বাজেট, কেমন কেমন কি হবে?
বাজেট নিয়ে তো আসলে কথা বলতে চাই না, এটা একটু অন্যরকম। মানে আমরা মোটামুটি মিডিয়াম সাইজের গরু দেই প্রত্যেকবার আল্লাহ দিলে। বাজেট নিয়ে ডাইরেক্ট এমনি বাজেটের কথা বলছে, এটা প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা বিষয়।
হ্যাঁ, যতটুকু হবে ওইটাই।
মানে ওই তো মিডিয়াম আর কি, এক দেড়ের মধ্যে, দুইয়ের মধ্যে এরকম।
এপাশেও দেখতে পাচ্ছি বেশ কয়েকটা গরু আর কি।
জি জি জি, এপাশেও বেশ কত গরু আছে।
এগুলা মানে বড় জাতের গরু মনে হচ্ছে। হ্যাঁ
আচ্ছা ছাড়বেন তো?
হ্যাঁ, এখানে অসংখ্য মানুষ এসেছে, গরু আসতেছে, অসংখ্য গরু আসতেছে। কথা বলবেন কেউ? কথা বলবে? ভাই কোত্থেকে আসছো তোমরা?
আমরা দারুসালাম থেকে আসছি।
দারুসালাম। গরু দেখতে আসছো না কিনতে আসছো?
দেখতেই আসছি।
ও, দেখতে আসছো। কেমন দেখলা? এখানে তো অনেক বড় বড় গরু রয়েছে।
হ্যাঁ, মোটামুটি।
ওই একটা অনেক বড় গরু নিয়ে যাচ্ছে, এটা হয়তো কিনছে। কেমন দেখলা?
হ্যাঁ, ভালো, সুন্দর।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক।
উট দেখছো?
হ্যাঁ, ওট না, ওট দেখিনি, ওট।
উট, ভিতরে উট রয়েছে।
হ্যাঁ, ওট একদিন
ওকে, ধন্যবাদ। Shams Esti, Shams Esti. না না, হ্যাঁ ইউটিউবে।
এখানে অসংখ্য গরু নিয়ে, কোনটা কোনটা? একটা কালো গরু দেখা যাচ্ছে। এটা বিক্রি হবে না হইছে? এটা কত হইছে? হ্যাঁ, 86। এটা তো দেশি জাতের না? এটা কোন এলাকার গরু? ও 60 ফিট, কুষ্টিয়ার। নাই ভালো। এখানে অনেক গরু। মজা। ভাই কত হইছে?
1,33,000।
133। ভাই এটা কত হইছে?
আমি একটা গরিব মানুষকে ভাই।
কাকা এটা কত হইছে? 92,000। দেশি গরু, দেশি গরু। এখানে বিশাল ছাগল দেখতে পাচ্ছি। ভাই কত হইছে? এইটা একটা 41। এটা কি? ও 41,000। আর ওইটা? ও, এটা কি জাতের ছাগল? এটা কি যেন একটা নাম আছে এটার একটা। হ্যাঁ, এখানে অসংখ্য গরু বের হচ্ছে।
খানকির পোলায় গাড়িটা লয়ে এখন আইতাছে। ও বিশাল ছাগলের হাট, গাবতলী গরুর হাট থেকে বলছি। অসংখ্য গরু আসতেছে। মূলত হাটের আগামীকালকে থেকে বেশি ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। গাবতলী গরু ছাগলের হাট।